এখন যেহেতু পাকা আমের সিজন, তো সবার বাসায় কম বেশি পাকা আম থাকেই। দেখা যায় অনেক সময় ওই আমগুলো বাসায় থাকতে থাকতে এতটাই পেকে যায় আর কেউই খেতে চায় না। তো ওই পাকা আম দিয়ে আপনারা কিভাবে খুব মজাদার টক মিষ্টি ঝালের আমসত্ত্ব তৈরি করতে পারেন সেই রেসিপিটাই আজকে শেয়ার করব। পাকা আমের আমসত্ত্ব তৈরি করতে লাগবে পাকা আম। এখানে আমি বেশ নরম কিছু পাকা আমকে ভালো করে ছুলে তারপর নিয়ে নিলাম। যেহেতু আমগুলো বেশ নরম তাই হাত দিয়েই কচলিয়ে এটার থেকে পিউরিটা বের করে নেওয়া যাচ্ছে। তো এই তো একের পর এক আম থেকে ভালোভাবে আমি আমের পিউরিটা বের করে নিচ্ছি।
এই তো এখন আমি আমগুলোকে একটা ব্লেন্ডার জারে ভালোভাবে ব্লেন্ড করে স্মুথ করে নিব আর চালনি দিয়ে ছেঁকে নিব। নেওয়া হয়ে গেলে একটি প্যানের মধ্যে বসিয়ে দিলাম, তার মধ্যে স্বাদ মতো চিনি, চিলি ফ্লেক্স, চাট মশলা আর লবণ দিয়েছি, দিয়ে ভালো করে ফুটিয়ে নিলাম। এই তো আমার আমসত্ত্বের পিউরিটা মানে রেডি হয়ে গেছে। এখন আমি এটাকে একটি ট্রেতে সামান্য সরিষার তেল ব্রাশ করে এটাকে ঢেলে দিচ্ছি। ঢেলে দেওয়া হয়ে গেলে এটাকে সমান করে দিব, দিয়ে আপনারা এটাকে রোদে শুকিয়ে নেবেন। আর এখন যেহেতু বৃষ্টির সময়, রোদ ওই রকম নেই, তো আমি এটাকে ওভেনে তিরিশ মিনিটের মতো বেক করে নিয়েছিলাম আর আমার আমসত্ত্বটা খুব সুন্দরভাবে তৈরি হয়ে গিয়েছিল। আপনারা চাইলে এটাকে চুলার নিচে রেখেও শুকিয়ে নিতে পারেন বা রোদে দিয়েও শুকাতে পারেন। আমি ওভেনে দিয়ে শুকিয়েছি, দেখুন কালারটা কতটা সুন্দর এসেছে। তো এই তো আমার আমসত্ত্বটা রেডি হয়ে গেছে। আপনারা যখন খাবেন তখন এর সাথে একটু বিট লবণ ছড়িয়ে খেলে এটার টেস্টটা আরও ভালো আসে। তো আপনারা চাইলে বাসায় থাকা পাকা আম দিয়ে এরকম খুব সহজেই আমসত্ত্ব তৈরি করে রাখতে পারেন, এটা বেশ অনেক দিন ভালো থাকবে। তো আজকের রেসিপিটা আমার এইটুকু পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করবেন, শেয়ার করে দিবেন আর আমার পেজের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।